এই যে ইস্কন এদের জন্ম তো আমেরিকায় যিনি ইস্কনের জন্মদাতা তিনি নিজেই তো সনাতনী না তিনি খ্রিস্টান বিশ্ববিদ্যালয়ের ছাত্র ভারতে তার জন্ম হয়নি তাহলে কি রহস্য আছে এখানে প্রিয় বন্ধুরা আজকে একটি শিরোনাম হত্যাযোগ্য আধিপত্যবাদীদের বাংলাদেশ আক্রমণের অজুহাত সৃষ্টির পায় তারা মাত্র অন্যান্য দেশের মতো বাংলাদেশেও ইস্কন নিষিদ্ধ হোক ইস্কন মুক্ত বাংলাদেশ জিন্দাবাদ জিন্দাবাদ বন্ধুরা এই জিন্দাবাদটা আমার সষ্টার কাছে রাজাধীরা রাজাধীরা জাল্লার কাছে একটা প্রেয়ার একটা দোয়া একটা প্রার্থনা যে আপনি তারা প্রকৃত অর্থে যদি আপনি তো জানেন তারা যদি অশান্তি সৃষ্টিকারী হয় এবং খুনের গঙ্গা বইয়ে দেওয়ার ষড়যন্ত্রকারী হয় আপনি নিষিদ্ধ করে দেন আমরা দেখব আমাদের এই ছাওয়া পাওয়া আগামীতে আল্লাহ কিভাবে কবুল করেন আমরা দেখব ইনশাল্লাহ আমরা জানি ইস্কন চীনে নিষিদ্ধ ইস্কন মালয়েশিয়া নিষিদ্ধ ইস্কন সৌদি আরবে নিষিদ্ধ ইরানে নিষিদ্ধ ইস্কন ইন্দোনেশিয়ায়ও প্রায় নিষিদ্ধ আবার তাজিকিস্তান কিরগিজিস্তান তুর্কি সহ ওই ওখানে যে পাঁচ ছয়টি রাষ্ট্র আছে তারা খুব তীক্ষ্ণ নজরে তাদেরকে তাদের নজরের আওতায় রাখে সহজে কিছু করতে দেয় না তো বাংলাদেশের যে অবস্থা হয়েছে আসলে বাংলাদেশে এটা নিষিদ্ধ না করে আর উপায় নেই যেভাবে কোর্ট কাছারির প্রাঙ্গনে এবং একজন সরকার পক্ষী ও আইনজীবীকে সাইফুল ইসলাম সাইফুল ইসলাম তাকে শহীদ করা হলো এরা যেহেতু ভারতের ভারতীয় এজেন্ডা বাস্তবায়নকারী একটি ভারতীয় দল আর এস এস এরা প্রতিধ্বনি তোলে বাংলাদেশে জাগরণ মঞ্চ যেটা এটা তো আর এস এস এর জাগরণ মঞ্চ আপনারা সংবাদ পড়ে দেখবেন ভারতে জাগরণ মঞ্চ তৈরি করে করে তারা কি করে গতকালও সম্ভবত জন মুসলিম ভারতে গুলিবিদ্ধ হয়ে নিহত হয়েছেন সে নিয়ে তো কোনো কথা নেই মুসলিমদের তো কোনো অধিকারই নেই ভারতে তাহলে ভারত একটা দর্পণ একটা আয়না সে আয়নায় এই দেশে যারা ইস্কনের কথা বলছো তোমরা নিজেদের চেহারা দেখে নাও ওখানে মুসলিমদের সাথে কি করছো মুসলিমরা কি কি মানবেতর জীবন সেখানে যাপন করছে ডিটেনশন ক্যাম্পে কত লক্ষ লক্ষ মুসলিম আছে একটা পাসপোর্ট পর্যন্ত দেয়া হয় না ডিটেনশন ক্যাম্পে ফেলে রাখা হয় নারীদের কোনো সংগ্রামের কোনো সেখানে অধিকারী নাই সেই ডিটেনশন ক্যাম্পগুলোতে কত অত্যাচার আমরা তো জানি তো সেই তুলনায় বাংলাদেশে তো তোমরা জান্নাতে আছো যাই হোক এখন ইস্কন যে হত্যাযজ্ঞ করলো এবং সরকার পক্ষে আইনজীবীকে হত্যা করার অর্থ হলো একটা কোর্ট কাছারি হলো আঠারো কোটি মানুষের যত সেনা শক্তি যত বিজিবি শক্তি যত র্যাব পুলিশি শক্তি যত বিমান কামান অস্ত্র শক্তি সমস্ত শক্তির কেন্দ্র হলো কোর্ট কাছারি সেখানে একজন আইনজীবীকে হত্যা করার অর্থ হলো গোটা বাংলাদেশকে বাংলাদেশের গোটা জনগোষ্ঠীকে বাংলাদেশের গোটা সরকারকে উপেক্ষা করা করা অপদস্থ এবং সরকার জনগণ বাংলাদেশের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করা তো এটা কতটা মারাত্মক অপরাধ এখানে যদিও হত্যাযজ্ঞের শিকার হয়েছেন একজন কিন্তু এখানে গোটা জাতির জীবন বিপন্ন হয়েছে অতএব সরকারের কাছে আমাদের আকুল আবেদন কঠিন ভাবে আপনারা এদের বিচার করুন জনগণ আইন হাতে তুলবে না আমাদের বাংলাদেশের জনগণ শান্ত তারা আইন হাতে তুলবে না কিন্তু ইস্কনের নামে যে কোনো নামে যে কেউ এসব সন্ত্রাস করবে জঙ্গি তৎপরতা চালাবে তাদেরকে আইনের হাতে তুলে দেওয়া হবে তাদের বিচার ন্যায় বিচার আইন করবে কিন্তু জনগণকে নিস্তব্ধ হওয়া যাবে না জনগণ আইন হাতে তুলবে না বাট জনগণ সচেতন জাগ্রত এবং চৌকান্না থাকতে হবে যাতে করে দেশের স্বাধীনতা অখণ্ডতা বিপন্ন না হয়ে যায় বাংলাদেশের এখন সৈন্য সংখ্যা আমাদের আঠারো কোটি জনগণের প্রায় সবাই আমরা সবাই এখন সৈনিক আমরা স্বাধীনতার সৈনিক আমরা অখণ্ডতার সৈনিক আমাদের মাতৃভূমি মায়ের মতো যে ভূমিকে আমরা জানি সেই মাতৃভূমির আমরা সৈনিক আল্লাহ আমাদেরকে মাতৃভূমি রক্ষা পবিত্র দায়িত্ব দিয়েছেন আমাদের মুসলিম এই মানচিত্র রক্ষার দায়িত্ব দিয়েছেন আমরা আছি এখানে এটা আমাদের রক্ষা করতে হবে জীবন দিয়ে সবকিছু এটা আমরা ইনশাল্লাহ চোখে রাখবো জনগণ সতর্ক থাকতে হবে মাঠ গরম রাখতে হবে আমাদের তরুণরা আমাদের যুবকরা সপ্তাহে দু চারটা মিছিল করে স্বাধীনতা স্লোগান তুলে তাদের যে কর্মশক্তি তাদের যে প্রতিরোধ ক্ষমতা এইটা বহাল রাখতে হবে চুপচাপ হওয়া যাবে না চুপচাপ হলে তোমরা যে আন্দোলনের বিশ্ব মডেল তোমরা তৈরি করেছো যে আন্দোলন সারা বিশ্বে কেউ করতে পারেনি এই হালামলে তো তোমরা যদি চুপ হয়ে যাও তোমাদের এই মডেলের এই মডেলটা হাত ছাড়া হয়ে যাবে এটা ইস্কন নিয়ে যাবে এটা হাবিজাবিরা দেশ বিরোধীরা নিয়ে যাবে এই তোমাদের এটা ধরে রাখতে হবে তোমাদের থেকে কেউ যাতে এটা হরণ করতে না পারে তো সে যেন গরম থাকতে হবে তবে আইন হাতে তুলবে না যারা দেশ বিরোধী চক্রান্ত করবে আইনের হাতে তুলে দেবে সেনাবাহিনী আছে পুলিশ আছে তারা মাঠে আছে তাদের হাতে তুলে দেবে আর সেনাবাহিনী পুলিশ আপনারা আপনাদের হাতে আমরা দেশের রক্ষার দায়িত্ব দিয়েছি আপনারা আপনারা কোনো অবহেলা প্রদর্শন করবেন না ঢাকায় যে লক্ষ লক্ষ মানুষকে জড়ো করা হচ্ছিল এটা অবশ্যই তো আইন আইন শৃঙ্খলা বাহিনীর নজরে থাকার কথা গোয়েন্দা রিপোর্টে থাকার কথা তাহলে কিভাবে তারা আসতে পারলো জনগণের হাতে ধরা পড়েছে কেন আইন শৃঙ্খলা রক্ষাকারীদের হাতে ব্যাপকারে ধরা পড়ল না ধরা পড়তে হবে আপনারা ভয় পাবেন না ভয়ের কিছু নেই বাংলাদেশ এখন আমরা জানি বাংলাদেশ কার হাতে রয়েছে আমরা জানি প্রিয় বন্ধুরা তো বাংলাদেশ যে সৃষ্টিকর্তা যিনি আমাদেরকে এই সম্মান দিয়েছেন স্বাধীনতা দিয়েছেন মজলুমদেরকে সাহায্য করেছেন তিনি আমাদের সাথে আছেন তো এখন এই যে বললাম যে তারা যেই কাণ্ডগুলো করছে স্লোগানগুলো তুলছে তারা নাকি আধ্যাত্মবাদী সনাতন ইস্কন নাকি তারা আধ্যাত্মিকতা করেছে আছে আমি উইকিপিডিয়া একটু সার্চ দিলাম উইকিপিডিয়া সার্চ দিয়ে আমি যা দেখলাম মানে সনাতনী উইকিপিডিয়া সেটা কি লিখলো যে সনাতনীর দায়িত্ব কর্তব্য কি এই যে দেখুন আমি পড়ছি এখানে সনাতনীদের সাধারণ কর্তব্যের মধ্যে রয়েছে সততা জীবকে আঘাত করা থেকে বিরত থাকা আপনি দেখুন আপনি যে ওনারা সনাতনী হলো জীবকে আঘাত করা থেকে বিরত থাকা সাধারণ জীব জীব হত্যা আর ওনারা আপনি সর্বশ্রেষ্ঠ মখলুকাত যে যে জীব যে মানুষ আপনি তাকে হত্যা করে ফেললেন তা আপনি কিসের সনাতনী আপনি তো সন্ত্রাসী ভাই আপনি তো জঙ্গি আপনি তো দেশবিরোধী আপনি বিদেশি এজেন্ডা বাস্তবায়ন করছেন আপনি ভারতীয় এজেন্ডা বাস্তবায়ন করছেন আপনি বাংলাদেশের চট্টগ্রাম দখলের যেই কথা আমরা শুনছি এগুলো আক্রমণের যে কথা বলা হচ্ছে সেটার অজুহাত তৈরি করে দিচ্ছেন এই জন্যই তো আমাদের প্রতিবেশীর মুখে ইউক্রেন রাশিয়ার যুদ্ধের প্রসঙ্গটা এসেছে ইউক্রেন আক্রান্ত হয়েছে যা এখন পার্শ্ববর্তী তাদের দেশটা বলেছে যে আমার জনগণ সেখানে আছে তারা মজলুম হচ্ছে অধিকার বঞ্চিত হচ্ছে অতএব আক্রমণ করে আমি আমার জনগণকে রক্ষা করতে হবে তো এরা তো সেই অধিকারটা সেই সেই অজুহাতটা তৈরি করার কাজটা করছে আমাদের প্রকৃত যে সনাতনী হিন্দু আমাদের বাংলাদেশের হিন্দু ভাইয়েরা আছে দু সালে সম্ভবত ইস্কনের সাথে তাদের একটা সংঘর্ষ হয়েছে এরা তো আর্টিফিসিয়াল কৃত্রিম কৃত্রিম সনাতনীর গেরুয়া পোশাকের অন্তরালে এরা সনাতনী নয় অন্তর্ঘাতকারী না হলে কিভাবে একজন আঞ্জীবী নিহত হলো সেখানে এটা কি সম্ভব জীবে আঘাত না করা হলো তোমাদের সনাতনের অন্যতম তোমাদের ধর্ম বা নীতি তাহলে কিভাবে আঘাতটা করলে তাহলে এই নামটা বাদ দিয়ে দাও ভাই এই নামটা চলবে না আর সরকারকে তো আমরা আহ্বান জানিয়েছি এটা বিভিন্ন দেশে যেমন নিষিদ্ধ বাংলাদেশে নিষিদ্ধ হতেই হবে কারণ এই অশান্তি আমরা এটা দেখতে চাই না আমাদের বাংলাদেশে তো এই জন্য আমাদের যারা জাতিকে তরুণদেরকে যারা নির্দেশনা দিচ্ছেন তাদেরকে ঠান্ডা হওয়া নির্দেশনা দেবেন না তাদেরকে গরম রাখতে হবে নাহলে এই দেশ টিকবে না তারা সেই উদ্যমতা উজ্জ্বলতা সেই জীবন ত্যাগী সেই দুঃসাহসিকতা নিয়ে তারা মাঠে থাকতে হবে তাদের ঘুমানো যাবে না ঘুমানো মানে শুধু কিছু সৈনিকরা মিলে এই দেশ রক্ষা করতে পারবে না আমাদের আঠারো কোটি জনগণের আমরা আঠারো কোটি সৈনিক ইনশাল্লাহ ষষ্ঠাকে সাথে নিয়ে আমরা আছি এই দেশ রক্ষায় অথব আমাদের যুবকরা তোমরা কিন্তু ঠান্ডা হবে না নিস্তব্ধ হবে না আমরা তোমাদেরকে মির্জাফরের মতো কোনো নির্দেশ দিতে পারি না মির্জাফর বলেছিল সিরাজ তুমি আজকে শান্ত থাকো আমি কালকে যুদ্ধ করে ক্লাইবকে বিতাড়িত করে শেষ করে দেব তোমার রাজ্য নিষ্কণ্টক করে দিব তুমি শান্ত থাকো শান্ত থাকো নির্দেশটা দিয়ে পরামর্শ দিয়ে পরামর্শ পরামর্শ দিয়েছিল তখনকার সুলতান পরামর্শটা দিয়ে শান্ত থাকার দিয়ে কে গোপনে চিঠি লিখে দিয়েছে সে তো শান্ত হয়ে গেছে তার সৈন্যবাহিনী এখন হাল ছেড়ে দিয়েছে একটা সৈন্যবাহিনী কঠিন নিয়মে চলে তারা যখন হাল ছেড়ে দেয় ওই সময় আক্রান্ত হলে আর কেউ বাঁচতে পারে না ঠিক সেটাই হয়েছে এখন যদি আমরা আমাদের তরুণদেরকে বলি শান্ত থাকো তোমরা হ্যাঁ শান্ত থাকো এটা বলবো না সচেতন থাকো বলবো আইন হাতে তুলব না এটা বলবো কিন্তু শান্ত হয়ে যাও ঠান্ডা হয়ে যাও নিথর হয়ে যাও এটা বলা যাবে না সীমান্ত ইগল হয়ে থাকতে হবে রয়্যাল বেঙ্গল টাইগারের মতো হয়ে থাকতে হবে দুঃসাহসিক সেই তোমাদের সেই চেতনাগুলোকে জাগ্রত রাখতে হবে তোমাদের শারীরিক ফিটনেস থাকতে হবে আন্দোলন বিপ্লব যুদ্ধের প্রস্তুতি বাংলাদেশের এখন রণ পর্ব বাংলাদেশের তরুণদের বাংলাদেশ সরকারের বাংলাদেশ সেনাবাহিনীর যুদ্ধ প্রস্তুতিতে থাকার কথা এখন কারণ এটা অজুহাত তৈরির চেষ্টা চলছে ওখানে বাংলাদেশকে দ্বিখণ্ডিত করে এই যে ইস্কন এদের জন্ম তো আমেরিকায় যিনি ইস্কনের জন্মদাতা তিনি নিজেই তো সনাতনী না তিনি খ্রিস্টান বিশ্ববিদ্যালয়ের ছাত্র ভারতে তার জন্ম হয়নি তাহলে কি রহস্য আছে এখানে মূলত আমাদের যে সকল দেশের সেরা সে যে আমার জন্মভূমি এই যে বাংলাদেশ এত সুন্দর বাংলাদেশ সুজলা সুফলা শস্য শ্যামলা বাংলাদেশ বাংলাদেশের অপূর্ব সৌন্দর্যের লীলাভূমি আল্লাহর কুদরতের রহমতের ন্যামতের যেই চারণভূমি আমাদের পার্বত্য চট্টগ্রাম এই পার্বত্য চট্টগ্রামের উপর বদ নজর পড়েছে ভাই শক্তির আমাদের পার্শ্ববর্তী নজর পড়েছে তার সাথে যুক্ত হয়েছে সাম্রাজ্যবাদীরাও মূল কথা সেটা প্রতিটি এই জাতীয় স্কন যেই ঘটনাগুলো ঘটাচ্ছে প্রত্যেকটি ঘটনার প্রেক্ষিতে একটা কার্গো জাহাজ ভর্তি ক্ষেপণাস্ত্র একটা কার্গো জাহাজ ভর্তি পারমাণবিক বোমা অ্যান্টি মিসাইল এবং আরো যা যা লাগে আধুনিক ড্রোন আনবেন ইস্কনের গণ্ডগোলকে ইস্কনের মধ্যে সীমিত রেখে দেবেন না এই গন্ডগোলকে বুঝবেন এটা আমার উপর আকাশ আক্রমণের পায় তারা হচ্ছে এটা আমার উপর সীমান্ত আক্রমণের পায়তারা তারা হচ্ছে এটা আমার উপর সমুদ্র আক্রমণের পায়ে তারা হচ্ছে আসল খবরটা বললাম ভাই যারা সদস্যরা আমি যে বললাম তোমরা সেবটিয়র সনাতনীর গেরুয়া পোশাকে বুকে হাত দিয়ে বলো তো সত্য সত্য বলছি না তোমরা তো আধ্যাত্মিক তোমরা বলো আমিও আধ্যাত্মিক কোরআন পুরাটাই আধ্যাত্মিক রোহ কোরআন কাল্লা রু বলেছেন আত্মার খরাক আধ্যাত্মিক কোরআন যিনি নিয়ে এসেছেন তিনি আর রুহুল আমিন বিশ্বস্ত আধ্যাত্মিক রু আত্মা এবং কোরআনের যে বাণী প্রত্যেকটা বাণীকে রু হামিনা আমার কমান্ড সম্বলিত রুহ এটা পুরাটাই আধ্যাত্মিকতা তো তোমরা যদি আধ্যাত্মিকতার চর্চা করো আমি যে বললাম যে তোমরা আসলে সনাতনীর লেবাসে তোমরা সেবটিওর একবার মনে এই বুকের মধ্যে হাত দিয়া নিজেরে জিজ্ঞাসা করো যে এই লোকটা যে বলতেছে কথা তো শুদ্ধ যদি আমার কথা তোমাদের বিশ্বাস হয় তাহলে তোমরা আল্লাহর ধর্ম এক সময় কবুল করবা ইনশাআল্লাহ আমি তো বলছি আমি তো একটা আইডিয়া থেকে বলছি আমারও আমার মুখে আমার অন্তরে কথাটা ঢেলে দিয়েছেন আমি সেই জন্য বলছি তো জানো তোমরা কি কত পয়সা খেয়েছো আমি এই জন্য বাংলাদেশ সরকারকে বলবো এক হাজার টাকার নোট ব্যান করে দেন বাংলাদেশ সরকারকে আমি আবার বলছি এক হাজার টাকার নোট ব্যান করে দেন তাহলে ইস্কনের আন্দোলন আমার মনে হয় আশি পার্সেন্ট বন্ধ হয়ে যাবে এবং বাংলি এবং ঢাকায় যে এক লক্ষ টাকা করে ঋণ দেওয়া হবে এই যে লক্ষ লক্ষ লোক আনতেছে কি যত টাকা ধরা পড়ে এক হাজার কোটি টাকা ত্রিশ হাজার কোটি টাকা পাঁচ হাজার কোটি টাকা সব এক হাজার টাকার নোট তো এই এই নোটের গরমে আন্দোলন টাকা ছাড়া আন্দোলন হয় না ইস্কনের আন্দোলন কিছুতে এক হাজার টাকার নোট ছাড়া হচ্ছে না কত লক্ষ কোটি এক হাজার টাকা হয়ে জায়গায় আছে রে ভাই সরকার আমার মনে হয় এই ব্যান করে দিলে বিরাট থেকে যাবে এক হাজার টাকার বসে এগুলি আছে জায়গায় এগুলি দিয়েই ওরা টাকা হাত করে নিয়েছে তারা টাকা দিয়ে টাকা টাকার পিস টাকা তো এখন মাহবুদ রে ভাই আল্লাহ মাহবুদ আল্লাহর পরে এখন মানুষ টাকাকে মাহবুদ বানিয়ে রেখেছে টাকার পূজারই মানুষ হয়েছে তো এখন বাংলাদেশ সরকার ডক্টর ইউনু সরকার আপনি এক হাজার টাকার নোটগুলো বন্ধ করে দিলে এখন এই আন্দোলনের পেছনে ফুয়েল যারা দেয় তাদের ওই টাকার শক্তিটা শেষ শান্তিতে ঘুমাবেন ডক্টর ইউনু সাহেব আপনার যে বয়স আপনার উপদেষ্টারা যে অবস্থা সবাই তো বয়স একটু শান্তিতে ঘুমান এই এটা এক হাজার টাকার নোটের সন্ত্রাস আমি মনে করব যে এরা এই রাষ্ট্র থেকে চুরি করে এখন এগুলো দিয়েই এই কাণ্ডগুলি ঘটাচ্ছে যখন টাকা থাকে না তখন সৈনিকেরা টাকা দিতে পারে না সেবটাজকারীদেরকে টাকা দিতে পারে না তখন ফ্যাট বন্ধ ফ্যাট বন্ধ আন্দোলন বন্ধ যুদ্ধ বন্ধ সব বন্ধ ভাই এই আক্রমণটা মুসা আলাইহিস সালাম করেছিলেন হযরত মুসা আলাইহিস সালাম ফেরাউনের বিরুদ্ধে এই দোয়াটা করেছিলেন আল্লাহু আকবার কি সুন্দর দোয়া আমি উনি দোয়া এটা সূরা ইউনুসের ৮৮ নম্বর আয়াত যে আকাল মুসা রব্বানা ইন্নাকা আতাইতা ফিরাউনা ওয়া মালাহু যিনাতান ওয়া আমওয়ালা মুসা আলাইহিস সালাম কি সুন্দর একটা দোয়া করলেন ফেরাউনের বিরুদ্ধে এখানে কোনো দোয়া নাই একটা দোয়া করেছেন কি যে আপনি তো ফেরাউনকে তার দলবলকে অনেক সৌন্দর্য সোনা দানা আমওয়াল বিশাল সম্পদ ঐশ্বর্য আপনি দিয়েছেন যা জাগতিক জীবনে রব্বানা লায়িদিল্লু আন সাবীলিক যার ফল হলো কি তারা আপনার পথ থেকে নিজেরা এবং আপনার বান্দাদেরকে তারা भ्रষ্ট করে দিয়েছে এখন আমার দোয়া হলো রব্বানা তুমি সালাম তাদের অর্থনৈতিক শক্তিকে আপনি নিশ্চিন্ন করে দেন অষ্টাশি নম্বর আসুরাই যে অর্থের বলে সে এই যে দশ বারো লক্ষ সৈন্য মুসা আল্লাহ সাল্লামের পিছনে ধাবিত করেছিল তো টাকার বলেই তো বেতনের বলেই তো বেতন নাই কোন কোন সৈন্য যাবে যুদ্ধ করতে বিশ্ব ইতিহাসে যত যুদ্ধ হয় যে সরকার সৈনিকদেরকে বেতন দিতে পারে না ভাতি অর্থনৈতিক সুবিধা দিতে পারে না সেই সরকারের পক্ষে কেউ লড়ে না শুধু যারা ফ্রিডম ফাইটার বা আদর্শের যোদ্ধা তারা বেতন করে নেয় না কিন্তু সাধারণ এই যে প্রথম বিশ্বযুদ্ধ দ্বিতীয় বিশ্বযুদ্ধ বা এখন যেগুলো হচ্ছে এই যে যারা যুদ্ধ করতে যাচ্ছে বিভিন্ন দেশে ভাটিয়া যোদ্ধা লক্ষ লক্ষ টাকার বিনিময়ে যাচ্ছে টাকা নাই যুদ্ধ নেই মানে বাংলাদেশের এক হাজার টাকার নোটের উপরে আমাদের এই সন্দেহটা যাচ্ছে যে কি পরিমাণ কত হাজার হাজার কোটি এক হাজার টাকার নোট বিপজ্জনকভাবে হাতছাড়া হাত হয়ে আছে সেই টাকার গরমে এই সরকার যদি এক হাজার টাকার নোটগুলো বন্ধ করে দেন আমি নম্বর আলোকে বলতে পারি যে এই সন্ত্রাসের বিশাল একটা পতন ঘটবে এবং এগুলো মানুষ আসবে না তাদের কথা টাকা ছাড় কেউ আসবে না তো যাই হোক এগুলো দেশবিরোধী এগুলি আমরা জানি আমাদের এই দেশের শিশু বাচ্চারা এগুলো বোঝে এগুলো যারা এই বাংলাদেশের স্বাধীনতা অখণ্ডতা ধ্বংস করার পায় তারা করছেন ব্রিটিশ থেকে আক্রমণের প্রেক্ষাপট তৈরি করে দিচ্ছেন যে ওনারা বলবে যে হ্যাঁ আমাদের জনগোষ্ঠী আমাদের হিন্দু ভাইরা আক্রান্ত হচ্ছে এটা হচ্ছে মারা গেল মুসলিম মারা গেল মুসলিম উকিল ওরা বলতেছে এটা ইসকনের উকিল মারা গেছে হিন্দু মারা গেছে নাকি এবং ওটা নাকি মুসলমানদের আক্রমণে মারা গেছে লাহাউল্লা কুয়া আল্লাহ দেখুন কি অবস্থা মিথ্যা কাকে বলে তো আমরা এমন একটা এই জন্য বন্ধুরা যার কাছে যত ইউটিউবের যা সূত্র আছে যত পেজ আছে ফেসবুকের টুইটার আছে যা কিছু আছে আপনারা প্রচারের এসব বাংলাদেশের পক্ষীয় প্রচারের বন্যা বই দিতে হবে এটা হলো প্রচার যুদ্ধ বর্তমান আধুনিক জগতে প্রচার যুদ্ধ অস্ত্র যুদ্ধ চেয়ে বড় তারা আমাদের বিরুদ্ধে কিন্তু এই যুদ্ধ তারা ধুম দাঁড়াক্কা চালাচ্ছে আর আমরা বাংলাদেশিরা কি চুপ করে থাকবো সারা বিশ্ব পার করে দেবেন এদের বিরুদ্ধে মিডিয়ায় যত আমাদের মাধ্যম আছে আমাদের গণমাধ্যমগুলো গুলো কি বলে ইস্কনের গণজাগরণ মঞ্চ আর আমাদের সব পত্রপত্রিকায় এদের অধিকাংশ দালাল দালালই করতেছে যে ত্রি ত্রি শক্তির সংঘর্ষণীয়ত দেখুন আমরা আসতেছি আপনাদের ব্যাপারে ইনশাআল্লাহ আমরা নাগরিকরা জনগণরা আমরা সচেতন আমরা আগের মতো ঘুমিয়ে থাকবো না এখন আপনারা যা ইচ্ছা তাই বলে যাবেন যাই হোক প্রিয় বন্ধুরা তাহলে কথা হলো এটা বাংলাদেশ কাছে প্রস্তাব এই অর্থনৈতিক শক্তি বন্ধ হয়ে গেলে যুদ্ধ শক্তি সন্ত্রাসের শক্তি জঙ্গি শক্তি সব বন্ধ হয়ে যায় তো এই যে এক হাজার টাকা নোটের ব্যাপারে আমার এই পর্যবেক্ষণটা দিয়েছি আপনারা দেখুন এটা আমার মনে হয় যেন বড় একটা কারণ এটার পিছনে তো আল্লাহ তাঁরা আমাদেরকে আমাদের বাংলাদেশকে স্বাধীন সমৃদ্ধ বাংলাদেশকে আল্লাহ কবুল করুন রোয়া বাংলাদেশ জিন্দাবাদ ইস্কন মুক্ত বাংলাদেশ জিন্দাবাদ স্বাধীন সমৃদ্ধ নিরাপদ বাংলাদেশ জিন্দাবাদ আল্লাহ মামিন শোভাবনা আল্লাহ মামদিক সাধু আল্লাহ ইলাহাইলা তাস্তাকুরুকু ইলাইক আসসালাম আলাইকুম রহমত আল্লাহ বরাকত